শেখ শাহজাহানের ভাইকে 5 দিন cbi হেফাজতের নির্দেশ দিল আদালত। রবিবার শেখ শাহজাহানের ভাই sekh alamgir এবং মাফুজার মোল্লা, সিরাজুল মোল্লাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে 5 দিন cbi হেফাজতের নির্দেশ দেয় বিচারপতি।
যে আলমগীর সহ যাদেরকে আজকে পেশ করা হলো,
14 দিন চেয়েছিল, 5 দিন অ্যালাউ হয়েছে।
সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য ছিল বলেন?
তারা এই মামলায় ইনোসেন্ট এবং ঘটনার সময় তারা সেখানে ছিল না, সেটাই আমরা বলেছি এবং তার তথ্য ভিত্তিক যা বলার বলেছি। এই নিয়ে 160-তে ওদেরকে সমন করেছিল, সমন করে তারপর পরবর্তীকালে তাদেরকে অ্যারেস্ট করে, যেটা আমরা অনারেবল সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট সবই যে কেস লগুলো আছে in favour of witness oblique accused যাদের করছে ওরা, সেগুলো আমরা বলেছি। বলার পর লার্নেড কোর্ট সব কিছু শুনে হিয়ারিং অন্তে 14 দিনের বদলে 5 দিন অ্যালাউ করেছে।
আপনার নাম কি?
রাজা।
শনিবার শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ 3 জনকে নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে cbi আধিকারিকরা। ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনার পর নিখোঁজ শেখ শাহজাহানের সঙ্গে তার ভাই sekh alamgir নিয়মিত যোগাযোগ রাখতেন বলে দাবি ইডি। এছাড়াও ইডি আধিকারিকদের ওপর পরিকল্পিত হামলা চালানোর অভিযোগ আনা হয়েছে ধৃতদের বিরুদ্ধে। ভারতীয় দণ্ডবিধির পিপি অ্যাক্ট সহ 16টি ধারার মামলা রুজু করেছে cbi. অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.